অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাবুদ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ।
একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, সফর মাসের তৃতীয় জুমার নামাজ আদায় করার পরে এই দৌলতপুর জামে মসজিদের আমার দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মধ্যে আমার কত মা বোনেরা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে।
পবিত্র সফর মাসের তৃতীয় জুমার নামাজ আদায় করার পরে এই দৌলতপুর জামে মসজিদের আমার দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মধ্যে আমার কত মা বোনেরা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে। আল্লাহ, এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা কইরা দাও।
এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা কইরা দাও।
মনিব, একটু মায়ার নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ।
একটু মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, আজকে জুমার নামাজে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই।
আজকে জুমার নামাজে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই। মায় আব্বা গেছে চইলা,
মায়া গেছে চইলা
ওই আল্লাহ দাঁড়ারে পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া, মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ দাঁড়ার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরে রাজা।
ওই আল্লাহ পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া, মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ তার মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা।
মাবুদ,
মাবুদ,
কার জানি মা নাই, কার জানি বাবা নাই, যাদের আম্মা আব্বা কবরে
কার জানি মা নাই, কার জানি বাবা নাই, যাদের আম্মা কবরে
মাপ চাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
আম্মা আব্বার কবর
বিশেষ করে আমাদের আমান চৌধুরী সাহেব ওনার আম্মা আব্বার জন্য দোয়ার ইন্তজাম করেছে।
আল্লাহ, বিশেষ করে আমাদের আমান চৌধুরী সাহেব ওনার আম্মা আব্বার জন্য দোয়ার ইন্তজাম করেছে।
আল্লাহ ওনার আম্মা আব্বারে কবুল করে নাও, বংশের কবর না দাঁতের ফয়সালা করে দাও।
আল্লাহ ওনার আম্মা আব্বারে কবুল করে নাও, বংশের কবর না দাঁতের ফয়সালা করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, সন্তান পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াও, কামাইয়ের দিতে বরকত দান করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করো, সন্তান পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াও, কামাইয়ের দিকে বরকত দান করে দাও।
বিশেষ করে মোহাম্মদ চারুমিয়া দোকান নিয়েছে, দোয়া চাইছে, আল্লাহ তারে কবুল ও মঞ্জুর করে নাও, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত তারাক্কি দান করো আল্লাহ।
বিশেষ করে মোহাম্মদ চারু মিয়া দোকান নিয়েছে, দোয়া চাইছে, আল্লাহ তারে কবুল মঞ্জুর করে নাও, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত তারা কি দান করো সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত দান করো।
সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত দান করো। আমার আরেকটা ভাই তার আম্মা জানের অপারেশন হয়েছে, দোয়া চাইছে।
আমার আরেকটা ভাই তার আম্মা জানের অপারেশন হইছে, দোয়া চাইছে।
আল্লাহ ভাইটার আম্মা জানটারে তুমি কবুল মঞ্জুর করে আম্মা জানটারে সুস্থতার নিয়ামত নসিব করো।
আল্লাহ ভাইটার আম্মা জানটারে তুমি কবুল মঞ্জুর করে আম্মা জানটারে সুস্থতার নিয়ামত নসিব করো।
এ মসজিদের মুসল্লি আমাদের হান্নান ভাই, উনি অসুস্থ, দোয়া চাইছে।
এ মসজিদের মুসল্লি আমাদের হান্নান ভাই, উনি অসুস্থ, দোয়া চাইছে।
আল্লাহ হান্নান ভাইকে সুস্থতার নিয়ামত নসিব করো।
আল্লাহ হান্নান ভাইকে সুস্থতার নিয়ামত নসিব করো।
এমন ভাবে অনেক মুসল্লিরা দোয়া চায়।
এমন ভাবে অনেক মুসল্লিরা দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক মুসল্লিদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করো।
আল্লাহ আমার প্রত্যেক মুসল্লিদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো।
প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো।
রাব্বুল আলামিন অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত।